এর মধ্যে আমরা ছয়জন স্টুডেন্ট লইয়া গেছিলাম, ছয়জনের মধ্যে আমরা পাঁচটা গোল্ড আইছে, প্রীতম আচার্য গোল্ড আইছে, শুভম খাত্রি সিলভার আইছে।
বুধবার বিকেলবেলা কৈলাশহর কলেজ মাঠে সাংবাদিকদের মুখোমুখি হলেন ঊনকোটি জেলার মার্শাল আর্টসের কোচ সুব্রত শর্মা। আবারও ঊনকোটি জেলার মার্শাল আর্টসের কোচ সুব্রত শর্মা উনার ছয়জন স্টুডেন্ট নিয়ে 27এ April 5th Tripura sports karate championship খেলার জন্য আগরতলা প্রান্তিক ক্লাবের উদ্দেশ্যে রওনা দেয়। উক্ত খেলায় প্রায় 250 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সেখানে 28শে এপ্রিল উনার ছাত্র প্রীতম আচার্য, অভিষিক্তা সেনগুপ্ত এবং সুচিস্মিতা শীল একটি করে স্বর্ণপদক অর্জন করে এবং উনারই ছাত্র সজল শব্দকর, শুভম খাত্রি এবং সুদীপ দাস একটি করে রৌপ্য পদক অর্জন করে এবং তিনি নিজেও একটি স্বর্ণপদক অর্জন করেন। সেই খেলায় ঊনকোটি জেলা তৃতীয় স্থান লাভ করে সুব্রত শর্মার এই সাফল্য দেখে খুবই খুশি গোটা কৈলাসহরবাসী। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
নমস্কার, আমি সুব্রত শর্মা। আমরা খেলা আসলো কালকে, আমরা গতকালকে রবিবারে খেলাত গেছিলাম আগরতলা প্রান্তিক ক্লাবে। স্টেট মিট আসলো sports karate, Tripura sports karate. শোন, এখানের মধ্যে আমরা ছয়জন স্টুডেন্ট লইয়া গেছিলাম, ছয়জনের মধ্যে আমরা পাঁচটা গোল্ড আইছে, প্রীতম আচার্য গোল্ড আইছে, শুভম খাত্রি সিলভার আইছে, আর সুদীপ দাস সিলভার, সজল শব্দকর সিলভার আইছে, আর মুনাই সেনগুপ্ত, অভিষিক্তা সেনগুপ্ত, এরও গোল্ড আইছে, আর সুস্মিতা শীল গোল্ড আইছে।
তো সিলভার কয়টা?
সিলভার দুইটা।
আর গোল্ড?
গোল্ড পাঁচটা।
ব্রোঞ্জ কয়টা?
ব্রোঞ্জ আইছে না।
ব্রোঞ্জ আইছে না। ও। আপনার নামটা?
সুব্রত শর্মা।
আপনার ইয়র নাম কি?
আমরা হলো ঊনকোটি Mixed Martial Art and Karate Academy.
এটা কিসের খেলা আসলো কালকে?
আমরা একটা স্টেট মিট আসলো, প্লাস এটা ন্যাশনাল সিলেকশন আসলো, আর ইন্টারন্যাশনাল সিলেকশন আসলো। এখান থেকে পাঁচজন, ত্রিপুরাতে পাঁচজন সিলেকশন করা নিব। দেখি আমার স্টুডেন্টে পায়নি, পাওয়ার তো কথা, এখন যদি পায় তো নাম তো দিব আমি।
আচ্ছা, ঠিক আছে।